তোমাদের সবাইকে দাদার ক্লাসরুমে স্বাগতম জানাই।
ক্লাস এইটের প্রথম ইউনিট টেস্টের বাংলার একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। প্রথম ইউনিট টেস্টে ক্লাস এইটে বাংলায় নাম্বার থাকবে পনেরো, সময় থাকবে তিরিশ মিনিট। এক নম্বর সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো একের এক, বোঝাপড়া কবিতাটির কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাই আসুক সত্য লাও সহজে, কেউ বা তোমার ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বা বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সার ধারণা যে। এই কবিতাটির মাধ্যমে কবি রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দর একটি তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন। জীবনে যত কষ্ট দুঃখই আসুক সেটাকে সহজেই আমাদের নিতে হবে, সামনের দিকে এগোতে হবে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, মূর সেনাপতি প্রার্থনা করেছিল খাদ্য, বাসস্থান, আশ্রয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত অতিথি তার অংশ কিন্তু এটা। এখানে মূর সেনাপতি আশ্রয়ের জন্য কিন্তু প্রার্থনা করেছিল, তাহলে সঠিক অপশন কি হবে? আশ্রয়। নেক্সট তিন নম্বর, চড়ুই পাখিটি ইচ্ছা করলে চলে যেতে পারে বসেদের বাড়ি, পালেদের বাড়ি, পালেদের ও বসেদের বাড়ি। এর মধ্যে সঠিক অপশনটি হবে পালেদের এবং বসেদের বাড়ি। তারাপদ রায়ের লেখা একটি চড়ুই পাখির মধ্যে দিয়ে সুন্দর একটি তত্ত্ব কিন্তু আমাদের মধ্যে ফুটে উঠেছে। একটি চড়ুইয়ের যে মনের আবেদন সেটা কিন্তু আমরা এখানে সুন্দরভাবে বুঝতে পেরেছি। দেখো কয়েকটা লাইন আমি পড়ছি। চতুর চড়ুই এক ঘরে ফিরে আমার ঘরে বাসা বাঁধে, অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফিরে যায়, সেও ফিরে এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান ছড়ায় শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। মানে একটা চড়ুই পাখি সারাদিন যেখানে থাকুক, যাই করুক না কেন, যাই জিনিস সংগ্রহ করুক, সে খাবার কালেক্ট করুক বা বলছে যে খড়কুটো যাই সে কালেক্ট করুক, সে কিন্তু সন্ধ্যাবেলায় দেখবে যে তার বাসস্থান, তার বাসাতে ফিরে আসে। অন্ধকার কী বলতো, ঠোঁটের মধ্যে একটা অন্ধকার নিয়ে আসে, সারাদিন একটা ক্লান্তি ভাব কিন্তু সে নিয়ে আসে। এই কবিতাতে তোমরা একটা লাইন পাবে, ইচ্ছে হলেই আজই যেতে পারি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি। তার মানে এটা কিন্তু লাইন তুলে দেওয়া হয়েছে। নেক্সট দেখো চার নাম্বার, বনভোজন শেষ পর্যন্ত পরিণত হয় খিচুড়ি ভোজনে, ফল ভোজনে, রসগোল্লা ভোজনে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা সুন্দর একটি গল্প বনভোজনের ব্যাপার। এখানে ট্যানিদা আছে, প্যালা আছে, সুন্দর একটা কাহিনী কিন্তু তোমরা এখানে পাবে। অ্যাকচুয়ালি এই উত্তরটা হবে লাস্ট পর্যন্ত ফল ভোজনে, কারণ তাদের খাবার কিন্তু সব কিন্তু বানর খেয়ে ফেলেছিল, তাই না? তাহলে সঠিক উত্তর কী হবে? ফল ভোজনে। এরপরে পাঁচ নম্বর, তোতাইবাবুর কোন জামা চাই? লাল জামা, সাদা জামা না সবুজ জামা? এর মধ্যে সঠিক উত্তরটি হবে সবুজ জামা চাই। দেখো বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সবুজ জামা কবিতাটির মধ্যে দিয়ে কবি বাচ্চা মন অর্থাৎ শিশু মনের সুন্দর একটি আবেদন কিন্তু আমাদের সামনে তুলে ধরেছেন। কি বলেছে দেখো, গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাইবাবুর একটি সবুজ জামা চাই চাই, তাই তো চাই তো, কিন্তু তুই এখনও অ খা ক খ শিখবি, স্কুলে যাবি, গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাতে জামা তুই গায়ে দিতে চাস কেন? তোতাই অ খ ক খ পড়বে কেন? পড়বে না।
স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখেই দেখে না, তো তার একটি সবুজ জামা চাই চাই। দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা গাছেদেরকে দেখেছে, গাছেরা সবুজ জামা পরে দাঁড়িয়ে আছে, সে চেয়েছে যে তার শরীরেও সেরকম সবুজ জামা হোক। সবুজ জামা হলে পরে কী হবে, তার শরীরে অনেক পতঙ্গ কী হবে, প্রজাপতি এসে বসবে, তার শরীর থেকে অনেক লাল নীল আকারের ফুল বেরিয়ে আসবে। বাচ্চা মনের সুন্দর একটি আবেদন কিন্তু আমরা এখানে পাচ্ছি। এর পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বর, ছ নম্বর, নিটোল টিলার পলাশের ঝোপে দেখেছি, কবি কি দেখেছেন? ঝিকিমিকি পথ, খরগোশের লাফ, বনময়ূরের কত্থক। এই লাইনটি পরবাসী বিষ্ণুদের লেখা পরবাসী কবিতার অংশ। খুব সুন্দর একটি কবিতা পাঠ করবে। একটা কয়েকটা লাইন আছে দেখো বলছি। নিটোল টিলার পলাশের ঝোপে দেখেছি, হঠাৎ পুলকে বনময়ূরের কত্থক, তাঁবুর ছায়া নদীর তীরে সোনালি সেতারে মিলাছে তার সুষমা। এখানে সঠিক অপশনটি হবে বনময়ূরের কত্থক। নেক্সট হলো দু নম্বর প্রশ্ন পড়ছি, দেখো যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে এক করে। দুইয়ের এক নম্বর, বনভোজনের জন্য টেনিদা কত চাঁদা দিয়েছিল? উত্তর হবে টেনিদা ছ আনা দিয়েছিল। তখনকার দিনে ছ আনা কিন্তু অনেক দাম ছিল। নেক্সট দেখো, কবির ঘরে চড়ুই পাখির কোন কোন জিনিস চোখে পড়েছিল? আমরা একটু আগে পড়লাম, কবির ঘরের জানলা, দরজা, টেবিলের ফুলদানি, বই খাতা চড়ুই পাখিটির চোখে পড়েছিল। নেক্সট, রাজার প্রতি রাজা রাজার আচরণ বক্তাকে, এখানে বক্তা হলেন রাজা পুরু। খুব সুন্দর কিন্তু একটা কথা বলেছেন এটা, তাই না? সন্ধি বিচ্ছেদ করো, নির্বাক, কী করবো আমরা দেখো, নি বিসর্গযোগ বাক। তারপরে পাঁচ নম্বর, নির্দেশ অনুযায়ী নিজের বাক্যটি পরিবর্তন করো। চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়, সরল বাক্যে পরিণত করতে হবে। দেখো চুপি চুপি নদীর কিনারে এসে জল খায়, চুপি চুপি নদীর কিনারে এসে কী করে? জল খায়। নেক্সট, অপু কোথায় খরগোশের ছবি দেখেছিল? দেখো উত্তর হবে অপু বর্ণ পরিচয়ের খরগোশের ছবি দেখেছিল। আচ্ছা বর্ণ পরিচয় কি বলতো, যে আমরা ক খ গ ঘ বই যে বইটি পড়ি ওইটাই। পথের পাঁচালীর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর পর্বের একটি সাজেশন দিয়েছি, অবশ্যই সেটা দেখবে। আর তোমাদের বাংলার মোস্ট ইম্পর্টেন্ট বইভিত্তিক সাজেশন দিয়েছি, সেটাও অবশ্যই ফলো করবে। মন দিয়ে পড়াশোনা করো, যেহেতু সামনে পরীক্ষা। নেক্সট দেখো, অপর টিনের বাক্সতে কি কি বই ছিল? উত্তর হবে দেখো পুরনো প্রাকৃতিক ভূগোল, একখানা শুভঙ্করী, পাতা ছেঁড়া একখানি বীরাঙ্গনা কাব্য, মায়ের সে ছেঁড়া কাশীদাসী অর্থাৎ কাশিরাম দাসের লেখা মহাভারত। এটা সুন্দর করে ব্যাখ্যা করা আছে, অবশ্যই সেই ভিডিওটা দেখো। নেক্সট দেখো তিনের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। প্রথম প্রশ্ন, সেইটা সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? উত্তর দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতায় কবি বলেছেন, জীবনের যে কোনো জটিল পরিস্থিতিতে বা বিপদ আপদ আসলে কখনোই বিচলিত বা অহেতুক ঝগড়া বিবাদ না করে সব কিছুর সঙ্গে মানিয়ে নেওয়া চলাই হলো সবচেয়ে শ্রেয়। অর্থাৎ জীবনে যত কষ্টই আসুক, যত প্রবলেমই ফেস করো না কেন, তার জন্য কারোর সাথে ঝগড়াঝাটি না করে সেটাকে মানিয়ে কম্প্রোমাইজ করে সামনের দিকে এগোনোটাই জীবন। চলো দেখো নেক্সট প্রশ্ন, তবেই না তার ডালে প্রজাপতি বসবে, কি হলে ডালে প্রজাপতি বসবে? উত্তর দেখো, তোতাইবাবুর খুব ইচ্ছে গাছেদের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকা। সে যখন সবুজ জামা পরে গাছের মতো সবুজ সতেজ হয়ে উঠবে, ঠিক তখনই প্রজাপতি এসে তার ডালে বসবে। নেক্সট, বনভোজনে টেনিদা কি রান্না করার দায়িত্ব নিয়েছিল? কাদায় পড়ে কি নষ্ট হয়ে গেছিল? নেক্সট, বনভোজনে দেখো টেনিদা খিচুড়ি রান্নার দায়িত্ব নিয়েছিল, কাদায় পড়ে রসগোল্লা নষ্ট হয়ে গেছিল। তোমাদের সব সাবজেক্টের সাজেশন, বইভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মডেল কোশ্চেন সেটও দেওয়া হচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো। দাদার কাছে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।